প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন কত কম দামে আমার কাছে থ্রি পিস। তো এইগুলো আমি যেই দামে বাজার থেকে মানে পাইকারি মার্কেট থেকে এনেছি তার থেকে অল্প একটু বেশি দামে আমি ছেড়ে দিচ্ছি, যেহেতু আমার বাসাতে বিক্রি হবে, কোনো ঝামেলা নাই, কোনো বাড়তি খরচ নাই। তো সেই ক্ষেত্রে আমি খুব কম প্রাইসে জামাগুলো ছেড়ে দিব, এতে আমার বিক্রিও বেশি হবে, সবাই ভালো ভালো জামা, সুন্দর জামা পরতে পারবে। এটা হচ্ছে গস কাপড়, এগুলো হচ্ছে গস কাপড়। আমি কিন্তু গেছে কালকে কাপড়গুলো ঢাকা থেকে আনছি, 50,000 টাকার কাপড় আনছিলাম। আজকে অলমোস্ট একদিনে 20,000 টাকার কাপড় আমার বিক্রি হয়ে গেছে। তো বন্ধুরা, বিক্রি হওয়ার কারণ আপনাদের জানতে হবে অবশ্যই। আমি যদি একটা জামার মধ্যে 200 টাকা করে লাভ করি তাহলে কিন্তু আমার জামাগুলো বিক্রি হয় না। অলমোস্ট আমি 50 টাকা লাভ করেছি, কারণ আমি চাই আমার বন্ধুরা, আমার আশেপাশে সবাই ড্রেসগুলো নিয়ে পরে অনেক শান্তি পাবে, অনেক ভালো লাগবে, আমার প্রশংসা করবে, আমার বাসায় আসবে, যাবে, আমার সাথে দেখা করবে, বলবে ভাবি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো এনে কম দামে ছেড়ে দিছে, আমরা পরে অনেক ভালো শান্তি পাইতেছি, তো কম দামে ড্রেস পরতে পারতেছি। যাদের আর্থিক অবস্থা ভালো এবং খারাপ দুজনই মানে দুই ফ্যামিলি আমার ড্রেসগুলো পরতে পারবে, কারণ এই কাপড়গুলো কিন্তু খুব দামি, খুব সুন্দর কাপড়গুলো, রং পাকা, কালার পাকা, দেখতেও খুব সুন্দর, এক কালার কাপড়। আর এই ড্রেসগুলো খুবই কম দাম, মাত্র 400 টাকা করে এই ড্রেসগুলো আমি ছেড়ে দিছি। আর এগুলো হচ্ছে 750 টাকা করে। তো যে কিছু গস কাপড় আনছিলাম, এই যে গস কাপড়গুলো, এগুলো মাথার ঘুঁটির জন্য আর কি মেয়েরা পরে। তো এখানে আমি 30 গজ কাপড় আনছিলাম, আজকে সন্ধ্যায় সবগুলো কাপড় বিক্রি হয়ে গেছে। এখন আমার আবার অর্ডার আসছে, আমাকে নাকি আবার অনেকগুলো মাথার ঘুঁটির কাপড় এনে দিতে হবে। তো আমি চেষ্টা করব যে সবাইকে আবার কাপড়গুলো এনে দেওয়ার জন্য, যেইভাবেই হোক। তো বন্ধুরা, আপনারা সবাই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই কমেন্টে জানাবেন যে আসলে আমার ব্যবসাটা মানে কেমন, আমি কি পরিমাণ লাভ করলে ভালো হবে বা কেমন বিক্রি করলে ভালো হবে। আর সবচেয়ে বড় কথা, মানুষের দোয়া চাই, মানুষের দোয়া নিয়ে বড় হতে চাই। তো আমি এত লাভ করে কি হবে, সীমিত লাভ হয়ে আমার চলে যাবে, যেহেতু আমার অবস্থা ভালো, খেয়ে দিয়ে আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। তো সেই ক্ষেত্রে আমি সীমিত লাভেই আমি হ্যাপি। আর এমনি ফ্রি দেওয়ার মতো কাউকে আমার সামর্থ্য নেই, সেই ক্ষেত্রে আমি কিছু টাকা বিক্রি করে যেমন সেই টাকা দিয়ে আবার কাপড়গুলো কিনে এনে আবার বিক্রি করতে পারি, সেই জন্য আর কি। তো এই ড্রেসগুলো বাজারে কিনতে গেলে আমার 1000 টাকা গুনতে হবে, সেই ক্ষেত্রে আমি এখানে দিচ্ছি 750 টাকায়, 300 টাকায় বা 250 টাকায় কম। তো সেক্ষেত্রে ভালো ড্রেসগুলো সবাই পরতে পারবে ঈদে, এই জন্য আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আমি যতই কাপড় আনি আমার অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, কারণ আমি কম দামে ছেড়ে দিচ্ছি। আমি তো বিক্রি করার জন্য আনছি, আর আমি অত লাভ করার জন্য আনি নাই গা।
এগুলি হচ্ছে গস কাপড়, কাপড়গুলো কিন্তু অসাধারণ দেখতে, আমারই খুব ভালো লাগে। আর মেয়েরা এই ধরনের ড্রেসগুলো পরলে মেয়েদের অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে লাইক করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।